রূপগঞ্জে দুই ভাই দিনু আর দীপু বাবা মায়ের সাথে বাস করত। দীপু পরিবারের ছোট ছেলে বিধায় দীপু সবার আদরের, কিন্তু দীপু একটু রাগচটা ছোটবেলা থেকেই। দিনু আর দীপু দুজনে একই স্কুলে পড়তো। একদিন স্কুলে যাওয়ার সময়,
বাবা, আমার একটা স্কুল ব্যাগ দরকার।
সংসারের যা হাল বাবা, কেমনে কি করি বল? দেখছিস তো টাকা পয়সার যা টানাটানি।
না বাবা, ওভাবে বললে হবে না, আমার একটা স্কুল ব্যাগ লাগবেই। তাছাড়া দাদার তো স্কুল ব্যাগ আছে।
তুই তো বাবা ছোট ক্লাসে পড়িস, তোর বই কম, দিনুর বই বেশি, এজন্যই তো ওর ব্যাগ দরকার।
এদিকে যে আমার খাতা পেন্সিল হারিয়ে যায়।
ও আচ্ছা, কয়েকটা দিন যাক বাবা, হাতের অবস্থা একটু ভালো হোক, কিনে দেব।
আমার বেলা শুধু নাই আর নাই, এটা কেমন বিচার বলো?
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে দীপু। আচ্ছা বাবা, যখন বলছে কিনে দিবে তো দিবে, কয়েকটা দিন অপেক্ষা কর।
জানি তো, সবাই যে বলে পরিবারের বড়রাই নাকি আদরের, সেটা বাস্তব প্রমাণ পাচ্ছি।
এই থাম, অনেক হয়েছে। এই নে আমার ব্যাগ, এখন থেকে তুই ব্যবহার কর। বাবা নতুন কিনে দিলে আমারটা আমায় ফিরিয়ে দিস। এখন চল স্কুলে যাই।
তারপর দিনু আর দীপু স্কুলের দিকে যায়। আসলে দিনুর ব্যাগ দীপুর খুব পছন্দের ছিল, তাই ব্যাগটি নেয়ার জন্য দীপু এ সমস্ত কথা বলেছিল। পরের দিন আগে আগেই দীপুর ক্লাস শেষ হয় এবং দীপু বাড়িতে চলে যায়। দিনু একাই একাই স্কুল থেকে বাড়ি আসার সময়
হায় ভগবান, কেন যে আমাদের গরিব বানালে, কবে যে দুঃখের দিন শেষ হবে।
রাস্তায় নগেন মামার সাথে দেখা হয়।
আরে দিনু বাবা যে, স্কুল থেকে ফিরছ মনে হয়?
হ্যাঁ মামা, ভালোই আছেন তো, তাই না?
হ্যাঁ মামা, ভালো আছি। তা আজ আবার মানিকজোড় ছন্ন ছাড়া কেন জানি? দীপু কই?
দীপুর ক্লাস আগে শেষ হয়েছে আজ, ও বাড়িতে চলে গেছে মামা।
তা বাবা কি জানি বিড়বিড় করছিলি, আর তোর স্কুল ব্যাগটা আবার কই?
স্কুল ব্যাগ তো দীপুকে দিয়ে দিয়েছি মামা।
আর ভগবান কেন আমাদের এত গরিব বানিয়েছে বলতে পারো? তাই মনে মনে বলছিলাম।
পৃথিবী একটা পরীক্ষার হল বাবা, ভগবান এখানে আমাদের পরীক্ষা করে।
কিন্তু মামা, শুনেছি কষ্ট করলে নাকি কিষ্ট মেলে, কিন্তু দেখো বাবা তো সারাদিন এত পরিশ্রম করে, তবু আমাদের আর ভালো দিন আসে না।
তোরা আর একটু বড় হলেই তোর বাপের ভালো দিন আসবে বাবা।
দেখো মামা, কি একটা পরিস্থিতি, এখন আমার বাবাকে একটা নতুন স্কুল ব্যাগ কিনে দিতেও হিমশিম খেতে হচ্ছে।
ও, তাহলে এই ব্যাপার। কি আর করবি বাবা, আসলে জীবনে খারাপ সময় আসবেই। হোক, দুঃখ করিস না, বাড়িতে ফিরে যা।
আচ্ছা মামা, যাই তাহলে, না হলে আবার বাড়িতে চিন্তা করবে। আর একদিন এসো আমাদের বাড়িতে।
আচ্ছা বাবা, আসবো, দেখে শুনে যেও।
এরপর দিনু বাড়ির দিকে হাঁটা দেয়। বাড়িতে পৌঁছে,
কিরে দিনু, আজ এত দেরি কেন? তোর ভাই সেই কোন সময়ে এসেছে।
বাড়িতেই তো আছিলাম মা, রাস্তায় নগেন মামার সাথে দেখা হলো, এই একটু টুকটাক কথা বলতেই দেরি হয়ে গেল।
তা কি বলে নগেন, ভালো আছে ও?
হ্যাঁ মা, ভালোই আছে মামা। দীপু কোথায় গেছে মা?
একটু আগে বাইরে গেল খেলতে। আচ্ছা, এখন বই রেখে খেতে আয় বাবা।
পরের দিন নগেন মামা একটা নতুন স্কুল ব্যাগ নিয়ে দীপুদের বাড়িতে আসে।
কেমন আছো দিদি? দীপু আর দিনু কোথায়?
ভালো আছি ভাই। দীপু দিনু ওই গাছের ওদিকে গেছে।
দিনু, দীপু, কি রে কোথায় গেলি? এদিকে আয়।
আরে মামা, তুমি আমাদের বাড়িতে কখন এলে?
এই মাত্র এলাম বাবা। দীপু, তোমার কি অবস্থা মামু?
এই তো মামা, ভালোই আছি। তোমার হাতে ওটা কি?
এটা স্কুল ব্যাগ, তোমার জন্যই এনেছি।
ও তাই মামা, তাহলে ওই ব্যাগ তুমি বরং দাদাকে দিয়ে দাও, আমি সেদিন দাদার ব্যাগ নিয়েছি।
আরে নে, এটা নতুন, তুই আমায় আমার ব্যাগ ফিরিয়ে দিস।
তোমার তো অনেক বই, তাই ভালো ব্যাগ তোমার দরকার, তুমি নতুন ব্যাগ নিয়ে নাও।
আরে দীপু, তোর তো বুদ্ধি শুদ্ধি ভালোই হলো দেখি।
বাহ, দীপু তো ভালোই বোঝে। আচ্ছা তাহলে দিনু, এই ব্যাগ তুমি নাও বাবা, দীপু যখন বলছে।
আয় ভাই, ঘরে আয়। দীপুর বাবা মাঠ থেকে ফিরুক, দেখা করে যাস।
পরের দিন
কিরে দীপু, কোথায় তুই? তাড়াতাড়ি বের হ ভাই,
আরে দাঁড়াও তো যাচ্ছি, এত তাড়াহুড়া কেন?
সময় যে পেরিয়ে যাচ্ছে, দেরিতে গেলে আবার ডাইনি আপাটা মারবে।
এরপর প্রতিদিনের ন্যায় দুই ভাই স্কুলের দিকে রওনা হলো। আজও দীপুর স্কুল আগে ছুটি হওয়ায় নদীর পাড়ের দিকে যায়।
আজও তো আগে আগেই ফিরছি, যাই যদু কাকার আম বাগানে কয়েকটা আম ছিঁড়ে খেতে খেতে চলে যাই, কেউ কিচ্ছুটি টের পাবে না।
তারপর দীপু হাঁটতে হাঁটতে যদুর আম বাগানের কাছে চলে আসে।
বাহ, ভালোই আম ধরেছে দেখছি। ব্যাগটা এখানে মাটিতে রেখে উঠে পড়ি তাড়াতাড়ি।
তারপর দীপু গাছে উঠে আম খেতে লাগলো। কিছুক্ষণ পর
এই কে রে, দাঁড়া, আম চুরি করা হচ্ছে, দেখাচ্ছি মজা।
দীপু ভয় পেয়ে ব্যাগ রেখে দিল এক দৌড়। দৌড়াতে দৌড়াতে নদীর পাড়ে চলে আসে। কিছুক্ষণ পর
হায় ভগবান, এ আমি কি করলাম? স্কুল ব্যাগ যে রেখে এসেছি তাড়াহুড়ায়, এখন আমার কি হবে? যাই ব্যাগ নিয়ে আসি।
তারপর দীপু হাঁটতে হাঁটতে আবার সেই গাছতলায় গেল।
আরে এখানেই তো ব্যাগটা রেখেছিলাম, কোথায় গেল?
দীপু এদিক সেদিক ব্যাগ খুঁজতে লাগলো, কিন্তু কোথাও ব্যাগ খুঁজে পেল না। এরপর দীপু মা ও বাবার মারের ভয়ে অঝরে কাঁদতে লাগলো। তখনই আবার সেই একই কণ্ঠ ভেসে আসলো।
এই, তুমি এই ভর দুপুরে এখানে কাঁদছো কেন?
কাঁদছি কি এমনি এমনি? আমার ব্যাগ হারিয়ে গেছে। কে তুমি? এত ভয়ানকভাবে কেন কথা বলো?
আমি এই গাছের দৈত্য, আমি গাছেই থাকি, আর আমি এমনভাবেই কথা বলি।
কোথায় তুমি? কিছুই তো দেখতে পাচ্ছি না আমি। সামনে এসো।
ভয় পাবে না তো আবার?
আরে না, সামনে এসো।
হঠাৎ করে দৈত্য দীপুর সামনে উপস্থিত হলো।
ওরে বাবা, দৈত্য এমন হয়? ভয় পেয়ে গেছিলাম।
জানতাম ভয় পাবে, তা কি জন্যে কাঁদছিলে শুনি?
আমি তো ভুলেই গিয়েছিলাম। আমাদের খুব কষ্ট জানো, আমার বাবা খুব গরিব। বাবা খুব কষ্ট করে একটা স্কুল ব্যাগ কিনে দিল, তাও এই গাছতলায় হারিয়ে গেল।
তখন আমিই তোমায় ডাকছিলাম, এই দুপুরবেলায় কেউ গাছে ওঠে? তাই ডেকেছিলাম তোমায়।
ও, আমি তো আর জানি না সে বিষয়ে। এখন যে কি করি, বাড়িতে গেলে মা আর বাবা আমায় খুব মারবে জানো, সেই কষ্টে কাঁদছিলাম।
তোমার বাবা আর মা কি খুব মারে তোমায়?
না, মা তো আমায় খুব আদর করে, বাবা খুব রাগী, অভাব বেশি তো তাই।
আমি চাইলে তোমার উপকার করতে পারি।
না, তোমার দেওয়া জিনিস নেব কেন? মা বলে অচেনা কেউ কিছু দিলে নেওয়া যায় না।
আরে নাও, একটা স্কুল ব্যাগ দিই তোমায়। তোমার পড়াশোনার যাবতীয় জিনিস তুমি এই ব্যাগ থেকে পাবে। তোমার যা দরকার তাই ব্যাগে রেখে দিবে, যেটা রাখবে পরের দিন সেটা ডাবল করে পাবে, যেমন বই, খাতা, পেন্সিল সব। তাহলে আমি এখন যাই।
আচ্ছা, তাহলে আমিও চলে যাই।
তারপর থেকে দীপুর আর বই, খাতা, পেন্সিলের কোনো অভাব থাকলো না। তার বাবা তাকে এক সেট কিনে দিত, আর সেটা ব্যাগে রাখলে ডাবল হয়ে যেত। এক সেট দীপু নিজের জন্য রাখতো আর এক সেট দিনুকে দিত। এভাবে তাদের দুজনের পড়াশোনা খুব ভালোভাবে চলতে লাগলো।